শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আমাদের আমার আর আমার মেয়ে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পরিবারের অংশ হয়ে যেও। তো যাই হোক, সকাল সকাল উঠেই তো রান্না বান্না স্টার্ট করে দিয়েছে। সকালে আমার রান্না বান্না তো থাকে, যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই জেনে থাকবে যে আমার সকালবেলা রান্নাবান্না থাকে। তো রান্নাবান্না করে নিচ্ছি। আজকের করছি শাক ভাজা আর করছি মাছের তরকারি। তো শাক ভাজাটা করে নিই। আর আজকের অনেক দিন পর শাক ভাজা খাওয়া হবে, আর মেয়ের জন্য তো মাছের তরকারি আলাদাভাবে করবই। আর এই যে আমরা সব কিছু কেটে নিয়েছি, এদিকে মাছ টাছ সব কিছু আছে। আর আজকের মেয়েকে সামলাতে গিয়ে আমি কি হারে যে হিমশিম হয়েছি। সকাল থেকে কাজ কর্ম সব কিছু সেরে তারপর মেয়েকে নিয়ে সময়, মেয়েকে সময় দেওয়া তো কতটা কষ্ট একজন মার পক্ষে সেটা তোমরা না দেখলে বিশ্বাস করবে না। আর যাদের বাড়িতে তো একজন আমার মতো এরকম রত্ন আছে তারা তো জানেই অবশ্যই যে কতটা কষ্ট করতে হয় একটা বাচ্চাকে সামলে একা সমস্ত কাজকর্ম করার। তো আজকে তোমাদের তার কিছুটা ঝলক তোমাদের দেখাবো আমি, বেশি দেখাতে পারবো না কারণ সারাদিন যা হয় সেটা দেখাতে গেলে আজ মানে ভিডিওটা আর ভিডিও হবে না, তোমাদের বাড়িতে এসে দেখতে হবে যে কী কষ্টটাই আমার হয়। তো এদিকে দেখো সব কিছু হয়ে গেছে, চলো এবারে দেখা হচ্ছে একটু পরে খাওয়া দাওয়ার সময়।
সকাল থেকে রান্না বান্না করে খাওয়া দাওয়ার টাইম পাইনি। এখন বাজে এখন এগারোটা বাজতে পনেরো মিনিট বাকি আছে। এখন সবেমাত্র ঘরটর ঝাঁট দিয়েছি, দিয়ে এখন মুড়ি আর চানাচুর নিয়ে খেতে বসেছি। এই যে এটাতে এবার জল দেবো, দিয়ে আর ভিজিয়ে খেয়ে নেবো। আর একজন টট্টর করে ঘুরে বেড়াচ্ছে সকাল থেকে। কি খাচ্ছ? মুলি খাচ্ছ? হুম, যাও ঘোরো। খালি গায়ে উলঙ্গ হয়ে ঘুরে বেড়াচ্ছে, যা গরম বাবা। মামা, তোমাকে গুড়িয়ে খেতে বলেছি, তুমি গুড়িয়ে গুড়িয়ে খাচ্ছ, দুস্তু করছো খালি। আমাদের ঘর পছন্দ না, পাশের ঘরটা পছন্দ, সারাক্ষণ ওখানে যাবে। একদিন তো ওখানে গিয়ে পটি করে দিয়ে এসেছে, টয়লেট করে দিয়ে আসে, যাচ্ছে তাই করে ওই ঘরে গিয়ে। তো এখন সাড়ে এগারোটা বারোটার দিকে জল আসবে কলে, এলে প্রচুর জামা কাপড়, কালকে তো সারাদিন বমি করেছে, সেই বমি গাদা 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 বমি সব আমাকে ধুতে হবে আজকে। ওই যে মুড়ি নিচ্ছে আর টাবাস টাবাস করে খাচ্ছে, ও টাবাস টাবাস করে খেয়ে নি, পরে কথা বলছি।
একটুখানি ওকে বসিয়ে রেখে আমি জামা কাপড় কাচতে গেছি, বাইরে এত বৃষ্টি হচ্ছিল তো ওকে ঘরে এখানে বেঁধে রেখে আর জামা কাপড় কাচতে গেছি। পুরো বিছানায় তেল ফেলে, এটা থেকে তেল ফেলে, এই যে এখনো চপচপ করে তেল ফেলে ওর নিজের জামা, ওর যা বিছানা টিছানা সব একদম তেল ফেলে সব একদম হরিবল করে দিয়েছে। এই যে সব তেল ফেলে নষ্ট করেছে। এটাকে এরকম পাম্প করেছে, পাম্প করে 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 ওকে তেল মাখিয়েছি, তেলটা মাখাতে গিয়ে এটা ঘোরাতে ভুলে গেছে, ব্যাস এটাকে এমনি চেপে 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 ও দেখেছে, দেখে একদম সেটা থেকে তেল বের করে একদম সব ভর্তি করে দিয়েছে। বদমাইশ, জামা কাপড়গুলো মেলতেই পারলাম না, এত চেঁচাচ্ছে। এটা কিভাবে না কিভাবে করে মানুষজন, ওরকে আর কোনো কিছু খুঁজে দিতে হয় না খেলার জন্য, ও নিজে নিজেই খুলে নেয়, মানে খুঁজে নেয়। হ্যাঁ, তেলের শিশি এখানে রাখা, সেটা দাঁত দিয়ে দাঁত দিয়ে কেমন খুলছে, খুলে ফেলেছে, কট করে খুলে ফেলেছে। মানে এত দুষ্টুমি কোথায় থেকে রাখে, মানে কোথায় আর রাখে আমি বুঝতে পারি না। ওটাকে বন্ধ করবে আর ওটাকে দাঁত দিয়ে খুলবে, বন্ধ করবে আর দাঁত দিয়ে খুলবে। ঠিক আছে, করো করো, যাই হোক করে একটু ব্যস্ত থাকো। ভাত হয়ে গেছে, এবার খাবে। আমি রান্নাঘরের থালা বাসন মাজতে গেছি, আরেকজনের কাণ্ড দেখো, সে ঠাকুরের সিংহাসন থেকে শিব ঠাকুর তুলে নিয়ে চলে এসছে। এই তোর হাতটা দেখ, চল ঠাকুরটা বসিয়ে দিবি আগে, চল তুই যেমন এনেছিস তেমন বসাবি, চল চল চল। তুই ঠাকুর ঘর থেকে শিব, তুই ঠাকুর থেকে শিব নিয়ে চলে এসেছিস কেন? চল সিংহাসনে শিব রেখে দিবি আগে, চল রেখে দাও, রেখে দাও যেখানে ছিল, রাখো আগে, রেখে দাও। মাম্মা এদিকে তাকা, এই দেখ, ওই তাকাবি তো, এই দেখ বা, এই দেখ তাকা এদিকে, রেখে দাও, এই দেখ, ওই ঠিক হয়েছে, এদিকে তাকা, রেখে দে, রেখে দে, কানতে রেখে দে, রেখে দে। এই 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 কোথায় যাচ্ছিস তুই? যা, রেখে দাও আগে, রেখে দাও শিব, রেখে দাও ওখানে, রেখে দাও, রেখে দাও শিব, রেখে দাও। এই দেখ তাকা এদিকে, ওই এই আগে রাখ, কোথায় তুই বারবার উঠে চলে আসছিস, রাখ ওখানে বস। শিব ঠাকুরটা রেখে দাও, রেখে দাও, রেখে দাও, যা যা যা। ঠাকুর রাগ করলো রে, কত রাগ করেছে ঠাকুর আজকে, বাজে মেয়ে। আর কারেন্টটাও চলে গেছে, কারেন্ট নেই, এদিকে পালিয়ে আয় মাম্মাম, কারেন্ট নেই, এদিকে চলে আয়। রান্নাঘরে সবে থালা বাসন মাজতে গেছি, কারেন্ট নেই, ওই কারেন্ট এসছে, আবার যায়। এই দুস্তু, আর ঠাকুর তুলবে না, দেখেছো?
কি বদমাশ! এবার ঠাকুরটা আমি কোথায় রাখবো, কোথায় রাখবো আমি সিংহাসনটা? একবার সুযোগ পেয়েছে মানে বারবার তুলে নেবে। চলাই রেখে দে, রেখে দে ঠাকুরটা, রেখে দে, যে ঠাকুর রাগ করবে, রেখে দিয়ে আয়। কি জ্বালাতন বলো তো। ছাড়ো ছাড়ো। ঘরে দরজা দিয়ে দেবো। দেখো আর একজনের কাণ্ড দেখো, শিব ঠাকুরটা রেখে দিয়ে এলাম, এদিকে সিঁড়িতে উঠছে। কি করি আমি? নামো, চলো রান্নাঘরে চলো, চলো আসো আসো, আয় আয় আয়, চলে আয়, চলে আয়। এখানে চুপ করে দাঁড়াবি, আমি কাজকর্মগুলো সেরে নি। চুপ চুপ করে দাঁড়াবি। পাপ পাপ পাপ, ও আবার আমার পাপ করছে। আমরা খেতে বসে পড়েছি মানিকতলা, আমরা খেতে বসে পড়েছি এই যে কিছু নিয়ে। তো বিছানার ওপরে ওখানে আছে বেগুন ভাজা, পটল ভাজা, আর এখানে আছে মাছের তরকারি আর ভাত। আমাদের টুংটুঙু সে হচ্ছে বদমাইশি করছে, দেখো কেন ওকে নিয়ে খাটে খায়, নিচে খাওয়াই যায় না, ও বদমাইশি করে এত দুমদাম পড়ে যায়। দেখো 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 মেয়ের কাণ্ড দেখো। আমরা খাবো না যাবো না না। হ্যাঁ, হাতে কি লেখা আছে দেখি দাও তো মাম্মা। হাতে একটুখানি ঝোল নাকি লেগেছে, সেটা চেটে খাচ্ছে, মুছে দে, মোচ মোচ। হাতে কি লেখা ছিল? যা নাম লেখা ছিল, নামটা মুছে গেছে। যা, এখানে লেখা ছিল শ্রেয়ু, আর এখানে কি লেখা ছিল? এখানে ছিল মণ্ডল। আমি বলেছি যে তোমাকে নাম জিজ্ঞেস করবে দুটো হাত উঁচু করে দেবে, ঠিক আছে? তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আবার একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে। টাটা করে দাও, টাটা টাটা করো, টাটা টাটা করো, টাটা করো, টাটা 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 টাটা।
আমার ভিডিও যারা রেগুলার দেখো তারা হয়তো ভেবে থাকবে যে খাটের ওপর খাওয়া দাওয়া হয় আমাদের, কিন্তু কেন যে আমরা খাটের ওপর খাই সেটা কেউ ভেবে দেখে না। আমরা কয়েকদিন নিচে বসে, ও যখন ছোট ছিল, যখন বাইতে শিখেছি, আমরা তখন নিচে বসেই খেতাম, কিন্তু ওকে নিয়ে আমাদের একে যেখানে খাই সেই জায়গাটা একদম ছোট্ট জায়গা, তো সেখানে যখন নিয়ে বসে খেতাম ও এত দুষ্টুমি করতো, মাঝে মাঝে ঢিপ ঢাপ পড়ে যেত, মাথার মধ্যে লাগতো, তো খুব বদমাইশি করতো, সব কিছু ধরে টানাটানি করতো। আর খাটের ওপরে খাই তার জন্য এটাই, ও পড়ে গেলেও লাগবে না, ও সেখানে আরামসে খেলাধুলা করতে পারবে। আর ও যদি উঠ করে দুমদাম পড়েও যায় ওর ব্যথা পাবে না। তো সেই জন্যই আর কি আমরা খাটের ওপর খাই। তারপরে ও যখন একটু বুঝতে শিখবে, একটু নিজে নিজে সব কিছু করতে পারবে, মানে একটু পায়ের ভালো করে বলটা আসবে, খুব সুন্দর করে হাঁটতে বসতে পারবে, কথা শুনবে যে ওখানে বসে থাকো, খেলো, এগুলো যখন ও বুঝতে শিখবে তখন আমরা নিচে খেতে পারবো। কিন্তু কী বলো তো, এত ছোটো তো ওকে নিয়ে হয় না সব কিছু। দেখতেই পাচ্ছ কত দুরন্তপনা করে। তার মধ্যে দেখো আমি সকাল থেকে মানে মানে বা টাইমই পাচ্ছি না যে ঘরগুলো পরিষ্কার করব, হয়নি। তো কোনো রকমে আমি শুধু ঘর ঝাড় দিয়ে মুছে সব কাজকর্মগুলো করি। আর একা এত কষ্ট হয়, এত কষ্ট হয়, তোমরা বিশ্বাস করবে না। মাঝে মাঝে আমার এত একা লাগে, তো নিজে নিজে আমি কান মানে কেঁদে ফেলি, আমার ভালো লাগে না। বাচ্চা একটা বাচ্চা মানুষ করতে যে কতটা কষ্ট হয়, আর ধরতে গেলে একদম ছোটো থেকেই আমি ওকে নিজে হাতেই মানুষ করছি। কেউ এখানে থাকে না, আমি একাই থাকি। ছোটো থেকে হওয়া থেকে আমি ওকে একা নিয়ে শুতাম, একা নিয়েই সব করতাম। মারা থাকতো, কিন্তু ওই যে আমি একা নিয়েই থাকতাম, সেই তখন থেকেই ওকে একা নিয়ে থাকাটা এখনও আমার সেই অভ্যেস হয়ে গেছে। এখনও সারাদিন ওকে একা নিয়ে থাকতে হয়, সমস্ত কিছু একা হাতেই সামলাতে হয়। এত কষ্ট হয় না তোমাদের বলে বোঝাতে পারবো না। যারা এই জিনিসটা ফেস করে একমাত্র তারাই জানে। তো তোমার দাদাভাই অনেক আমাকে হেল্প করে দেয়, কোনো অসুবিধে হলে অনেক কিছুই করে, কিন্তু সারাদিন যেহেতু থাকে না, কিন্তু সারাদিনের কাজকর্মটা কী করে হেল্প করবে, তাই না? সব কিছু আমার করতে হয়। তো এখন দেখো আমার এতটা কষ্ট হচ্ছে আজকের, আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে। আমি থালা বাসন মাজতে পারছিলাম না আমার কোমর যন্ত্রণার জন্য। আর এদিকে দেখো তোমার দাদাভাই যে বলবো সেটাও আমি পারছি না, কারণ আজকের ওর এত শরীর খারাপ, ওর এত মাথা ব্যথা করছে, সারাদিন কাজের প্রেশার থাকে। আমাদের দুবেলা দুমুঠো খাওয়ার জোগাড়ের জন্য বেচারাকে সারা রাত সারাদিন কষ্ট করতে হয়। সারা রাত্রেবেলা যে একটু ঘুমোবে, ওর এটা ওটা রিপোর্ট, এর ফোন তার ফোন করতে ব্যস্ত হয়ে পড়ে। তাকে কী করে বলি যে তুমি একটু এটা করে দাও ওটা করে দাও, কিন্তু তাও যতটা পারে এসে মেয়েকে সামলানো থেকে শুরু করে সব কিছুই করে। কিন্তু সবারই তো একটা মানসিকতা আছে, তাই না? তো সেই জন্যই কি আর হয় না। তো আজকের একটু হলেও তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা যদি চাও আমি সারাদিন ওকে নিয়ে কীভাবে আরও কিছু করি সব কিছুই দেখাবো। হয়তো অনেক মায়েদের হেল্পও হতে পারে যে একটা বাচ্চাকে একা নিয়ে কীভাবে সব কিছু সামাল দেবে। তো আজকের এই ভিডিওটা শুধুমাত্র তাদেরই জন্য। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কারণ বহুত কষ্ট করতে হয়। আর যারা করে তাদের তো আর বলে বোঝাতে পারবো না যে কী করে না করে। তো সব কিছু চোখে দেখে তো আর অনুভব করা যায় না, <laughs> করলেই বোঝা যায়। তো যাই হোক, বিছানা টিছানা সব কমপ্লিট, থালা বাসন গ্যাস সব পরিষ্কার। আর আমার যে এত কষ্ট হচ্ছে তোমাদের বলে পারি, ঘেমে নিয়ে স্নান হয়ে গেছে, জামাটা চেঞ্জ না করলে হবে না। তো যাই হোক, আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। টাটা, ভালো থাকবে।